ঝড় বৃষ্টির পালা চুকেছে, বঙ্গে জ্বালাপোড়া গরমের চোখ রাঙানি, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এবং কলকাতা লাগোয়া বাংলাদেশের কোন জায়গাগুলির তাপপ্রবাহের সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে কি জানাচ্ছেন তারা বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। সপ্তাহান্তে ফের অস্বস্তিকর আবহাওয়া। বুধবার বেশ কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকলেও মেলেনি বৃষ্টির দেখা। ফলে বৃহস্পতিতে গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। সকাল থেকে চোখ রাঙাচ্ছে সূর্য, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গরমের তেজ। কলকাতা সহ অন্যান্য জেলায় আজ দিনভর বৃষ্টি এবং তাপমাত্রার পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন তাপমাত্রা পারদ নামায় বেশ মনোরম ছিল বঙ্গের আবহাওয়া, কিন্তু সপ্তাহ শেষে ফের তাপমাত্রা বাড়বে এমনটা জানিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। মিলে গেল সেই সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে শুরু গরমের দাপট, আগামী কয়েকদিনে তা আরও বাড়বে বলে জানানো হয়েছে। আপাতত দক্ষিণবঙ্গে কোনো জেলায় তেমনভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। মোটামুটি দক্ষিণবঙ্গ জুড়ে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে পারে। শুক্রবার আরও ভয়াবহ হবে পরিস্থিতি। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শুক্রবার থেকে আরও বাড়বে তাপমাত্রা। আগামী কয়েকদিনে কলকাতা শহরে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। শুক্রবার থেকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে তাপপ্রবাহের সম্ভাবনা প্রবল। দক্ষিণবঙ্গের জ্বালাপোড়া অবস্থা হলেও খানিক স্বস্তি উত্তরবঙ্গে। বৃহস্পতিবার উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর ইত্যাদি জেলায় আগামীকাল অর্থাৎ শুক্রবার থেকে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টি পালা চুকেছে, বঙ্গের জ্বালাপোড়া গরমের চোখ রাঙানি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।